তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনি তো ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে দেখাবো গাইস, লাইফ গুড অ্যাপ থেকে আপনার ফেসবুকে কীভাবে প্রোডাক্ট সেল করবেন। লাইভ গুড অ্যাপ থেকে ফেসবুকে প্রোডাক্ট সেল করার জন্য আপনারা প্রথমে লাইভ গুড অ্যাপটা ওপেন করে নেবেন। লাইভ গুড অ্যাপটা ওপেন করার পর আপনারা উপর দিয়ে দেখতে পারবেন যে রিসেলিং অপশন আছে একটা, এই যে দেখাচ্ছি রিসেলিং, আর নিচে দিকে আছে শপ। আপনারা যে কোনো একটা ক্লিক করে নেবেন। যে কোনো একটা ক্লিক করার পর তারপর আপনারা আপনার প্রোডাক্টটা সিলেক্ট করে নেবেন, আপনি কোনটা সেল করতে চান। তো গাইস, আমি এই প্রোডাক্টটা সিলেক্ট করে নিতেছি, আপনারা আপনার প্রোডাক্টটা সিলেক্ট করে নেবেন। প্রোডাক্টটা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 170 টাকা। এটার দাম হচ্ছে অ্যাডমিন প্রাইস 170 টাকা, আর নিচে দিকে আছে 350 টাকা। এটার 170 টাকার উপরে যে কয় টাকা বিক্রি করতে পারবেন সে কয় টাকা আপনার লাভ থাকবে। এভাবে আপনি 350 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো গাইস, আপনারা অর্ডার নাওতে ক্লিক করে তারপরে দেখতে পারবেন আপনার কয় টাকা লাভ থাকবে। এবার আমি এই জায়গায় এখানে লিখে দিতেছি যে 350 টাকা লিখে দেখতে পারছেন আমার 180 টাকা লাভ থাকবে। ওই যে দেখা যাচ্ছে নিচে রিসেলার 180 টাকা। এভাবে আপনারা এই দামটা সিলেক্ট করে নেবেন। এভাবে আপনারা দামটা সিলেক্ট করে নেবেন, 170 টাকা থেকে আপনারা 350 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তারপর উপর দিকে দেখতে পারবেন যে ডাউনলোড আইকন আছে, সেই অপশনে ক্লিক করে আপনারা পিকগুলো ডাউনলোড করে নেবেন। পিকগুলো ডাউনলোড করার পর আপনারা দেখতে পারবেন যে লাভ রেট দিয়ে আপনারা প্রোডাক্টটা সেভ করে রাখবেন, যাতে অর্ডার দেওয়ার সময় আপনারা সহজেই অর্ডার দিতে পারেন। তারপরে ওই যে ওই ছোটো লেখাটুকু আপনারা কপি করে নেবেন, নিচের দিকে আসবেন, তারপরে ডিসক্রিপশন এটাও কপি করে নেবেন। এটা কপি করে নেওয়ার পর আপনারা লাইভ গুড থেকে বেরিয়ে যাবেন। এখন আপনাদের ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। আমি আমার ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতেছি। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর আপনারা দেখতে পারবেন যে মার্কেট প্লেস অপশনে ক্লিক করবেন, মার্কেট প্লেসে ঢুকে নেবেন। মার্কেট প্লেসে ঢুকার পর আপনারা দেখতে পারবেন উপর দিক বাম পাশে সেল অপশন আছে, সেল নামে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে নেবেন। ওই অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে উপর দিকে আইটেমস, আইটেমস নামের একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করবেন। ওই অপশনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো গাইস, লোডিং হচ্ছে। তারপরে আপনারা দেখতে পারবেন যে অ্যাড ফটোর একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে নেবেন। ওই অপশনে ক্লিক করার পর আপনার পিকগুলো সিলেক্ট করে নেবেন, যে পিকগুলো আপনারা ডাউনলোড করছিলেন সেই পিকগুলো সিলেক্ট, গাইস, সেই পিকগুলো সিলেক্ট করে নেওয়ার পর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন আছে, ওই নেক্সট অপশনে ক্লিক করবেন। ওই নেক্সট অপশনে ক্লিক করার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন টাইটেল, টাইটেল নামের একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করবেন। ওই অপশনে ক্লিক করে আপনি যে আগে কপি করে লিখে রেখেছিলেন ছোটো লেখাটুক, সেই লেখাটুক পেস্ট করে দিবেন। তারপর নিচের দিকে আপনারা দাম সিলেক্ট করে নেবেন। দামের সময় একটা কথা আছে, এখানে আপনারা 1 টাকা 2 টাকা সিলেক্ট করে নেবেন, যাতে প্রোডাক্টের পেটে নিয়ে থাকে। তারপর কন্ডিশনে ক্লিক করবেন। কন্ডিশনে ক্লিক করার পর আপনারা নিউ দেখতে পারবেন উপর দিক, নিউ অপশনে ক্লিক করবেন। নিউ অপশনে ক্লিক করার পর নিচের দিকে আছে ডিসক্রিপশন, ওই ডিসক্রিপশন অপশনে ক্লিক করে তারপরে বড় লেখাটুকু আপনারা পেস্ট করে দেবেন ওখানে। তো গাইস, আমি বড় লেখাটুকু পেস্ট করে দিতেছি। তারপর আপনারা দেখতে পারবেন যে উপর দিক নেক্সট নামে একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করে দেবেন। তো গাইস, আমি ওই অপশনে ক্লিক করে নিতেছি। তারপর আপনারা গ্রুপ সিলেক্ট করে নেবেন। তো গাইস, দেখতে পারছেন আমি দুইটা গ্রুপ কিন্তু সিলেক্ট করেছি। তো গাইস, আমি দুইটা গ্রুপ সিলেক্ট করেছি, আপনারা গ্রুপগুলো সিলেক্ট করে নেবেন। গ্রুপগুলো সিলেক্ট করার পর উপরে দেখতে পারবেন যে পাবলিক নামে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করে নেবেন। তো গাইস, দেখেন আমার প্রোডাক্টটা সেল হচ্ছে। তো গাইস, দেখতে পারছেন হইতেছে, একটু ওয়েট করার পর দেখতে পারবেন আপনার পাবলিক হয়ে যাবে আপনার প্রোডাক্টটা। তারপর আপনি কীভাবে দেখবেন যে কি প্রোডাক্টটা কই, তারপর ওই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপরে ওখানে দেখতে পারবেন your items, ওই অপশনে ক্লিক করবেন। ওই অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যত প্রোডাক্ট সেরেছেন সব প্রোডাক্ট দেখতে পারবেন। আর উপর দিক যদি এখানে কোনো ওয়ার্নিং দেখায়, সেক্ষেত্রে যে প্রোডাক্টটিতে ওয়ার্নিং দিয়েছে সেই প্রোডাক্টটি ডিলিট করে দেবেন, নাহলে পুনরায় আপনার ফেসবুক মার্কেট প্লেসে সমস্যা হতে পারে। আর যারা প্রোডাক্টটি কেনার জন্য মেসেজ দিবে তারা এই ইনবক্স নামে এই অপশনে তারা মেসেজ দিবে, আপনার মেসেঞ্জারে মেসেজ আসবে। আর আজকে এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।